আরেকটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকে সকাল থেকে আর সেইভাবে কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এখন বাজে দশটা দশ বাজে, ঘড়িটা একটু ফাস্ট করা আছে। তো যাই হোক, এখন একদম স্নান টান করে আর কি সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু দুষ্টু মাম্পি কী খাচ্ছে দেখো। এইদিকে দেখো, আজকে তো সোমবার, আমি তো খাবো না, কিন্তু কালকের বিরিয়ানি বেশ কিছুটা রয়েছে, ওইটা এখন মাম্পি আর দুষ্টু খাচ্ছে। এই যে আমার দুষ্টু সোনা এদিকে বসে রয়েছে দেখো, আর এই যে মাম্পি, দুই ভাই বোন একই সাথে খাচ্ছে। তো চলো রেডি হয়নি, তো স্নান তো কমপ্লিট হয়ে গেছে, একটু শ্যাম্পু করে নিয়েছি। তো চলো আজকে যাচ্ছি কোথায়, আমরা রেডি হইনি, বেরিয়ে তারপরে বলছি, ঠিক আছে? চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ফটো তুলবো,
তুমি ভিডিও চালু করে
ভিডিও চালু করে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার দুষ্টু সোনা মাম্পি, এই যে দুষ্টু সোনা বাবা। চলো সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোবো। টোটো ফোন করে দিয়েছি, টোটো চলে আসবে এক্ষুনি, তারপর বেরিয়ে যাবো, ঠিক আছে? চলো যাচ্ছি কোথায় বলো তো? বনগাঁ। আজকে আমরা শপিংয়ে যাচ্ছি। চলো তারপরে গিয়ে, আচ্ছা চলো গিয়ে তারপরে দেখা করছি, ঠিক আছে?
পুষ্টির মা বলতেছে।
আর রাস্তায় যেটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো সাথে থেকো। তো আমরা কিন্তু ফাইনালি দেখো বনগাঁ চলে এসেছি, আর কেনাকাটাও মোটামুটি কমপ্লিট। তো যে মানে যে জায়গাগুলো থেকে কেনাকাটা করেছি সেইভাবে আর কি ভিডিও করার কোনো পারমিশন ছিল না, ওই জন্য কিন্তু ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখানে দাঁড়িয়েছিলাম একটা চায়ের দোকানে, দুষ্টুর বাবা চা খাচ্ছিলো, তো আমাকেও বলেছিল। আর আজকে বাইরে এতটা রোদ আর এতটা গরম, তো ওই জন্য আর চা খেতে একদম ভালো লাগছিল না। বাড়ি হলে হয়তো খেয়ে নিতাম, কিন্তু যেহেতু রাস্তায় রয়েছি। তো যাই হোক, জামা কাপড়ের পর্ব তো শেষ। আর এখানে দেখো চলে এসেছি জুতোর দোকানে, তো মাম্পি আর দুষ্টুর জন্য কিন্তু নিয়ে নিলাম জুতো। আর এদিকে দেখো সব কিছু কমপ্লিট করে কিন্তু আমরা বাসে উঠেও গেছি, আর এখন সোজা বাড়ি যাওয়ার পালা। তো চলো বাড়ি গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
তো ফাইনালি দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়ি চলে এসেছি, মানে আমি না, আমরা সবাই আর কি বাড়ি চলে এসেছি। আর বাইরে বললাম না এতটা রোদ গরম আজকে, একদম বাড়ি মানে বাড়ি এসে আবার স্নান করে নিয়েছি। আর একদমই খেতে ভালো লাগছিল না, প্রচণ্ড খিদে পেয়েছে আর ক্লান্ত হয়ে গেছিলাম জানো তো, কিন্তু ভাত খেতে একদমই ভালো লাগছিল না। আর আজকে যেহেতু সোমবার নিরামিষ, ছেলে মেয়েও খেতে চাইছিল না, তো ওই জন্য দেখো দুষ্টু বাবা আগের দিন যে মিষ্টিটা নিয়ে এসেছিলো ওই মিষ্টিটা, আর আসার সময় আমরা বনগাঁ থেকে নিয়ে এসেছিলাম ব্রেড। তো এখন দুপুরবেলা সবাই বলছে তাহলে ব্রেড দিয়ে আর এই মিষ্টি দিয়ে খাওয়া হোক। তো এইভাবে ব্রেড দিয়ে এই মিষ্টিটা খেতে না সত্যি ভালো লাগে। এর আগে একদিন আমি এমনিতেই আর কি এমনি ব্রেড ছিল তো নিয়ে এরকম মিষ্টি দিয়ে একটু খেয়েছিলাম, তো খেয়ে দেখলাম খুব ভালো লেগেছে। ওই জন্য আজকে আবার ভাবলাম যে না তাহলে ব্রেড দিয়ে এইভাবে মিষ্টি দিয়ে খাওয়া হোক।
হ্যালো বন্ধুরা, প্রথমেই দেখাই দুষ্টুগুলো, দুষ্টুর জিনিসগুলো। তো গেছিলাম ওই যে শপিং মলে, কি যে মানে বলবো আর, যাই হোক খুঁজে খুঁজে সারা শপিং মল আর কি যেখানে থাকে এই মানে ওদের বয়সের আর কি সব ঘুরে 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 মানে দুষ্টু প্যান্ট আর হচ্ছিল না। তো যাই হোক ফাইনালি এইটা দুষ্টু পছন্দ করেছে মোটামুটি আর কি। এই যে দেখো, এটা হলো আমার দুষ্টু সোনার জিন্স, আর জিন্সের সাথে পরার জন্য টি শার্ট, তাও সেরকম পছন্দ হচ্ছিল না, তো একেবারেই না নিয়ে চলে আসবো ওই জন্য একটা নিয়ে এসেছি। আর ভাবছি যে অনলাইনে দুটো দেখে রেখেছি খুব সুন্দর, ওই দুটো অনলাইনে আর কি অর্ডার করে দেবো, জানি না অবশ্য পুজোর আগে পাবো কিনা। এই যে দেখো দুষ্টুর এই গেঞ্জিটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। তো আপাতত দুষ্টু এইটুকু আর কি, জামা প্যান্ট এটা গেল, জুতোটা পরে দেখাচ্ছি। আর মাম্পির রয়েছে, মানে সারা বনগাঁ ঘুরে আমরা আর কি সবকিছু কমপ্লিট করতে পারিনি। মাম্পির জন্য দেখো অ্যাশ কালারের এই জিন্সটা নিয়েছি, এই জিন্সটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ। তো পুজোর সময় যখন পরবে তোমরা দেখতেই পারবে, তোমাদের সাথে তো ভিডিওগুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো, জানি না কতদূর কি পারবো, ঠিক আছে। তো জিন্সটা খুব সুন্দর হয়েছে, মাম্পির জিন্সটা খুবই ভালো হয়েছে, সবার পছন্দ হয়েছে, ওর বাবার, আমার, মাম্পির সবার পছন্দ হয়েছে। তো এটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু জিন্সের সঙ্গে না টপটা ঠিক মতো পাই, তো দেখি আমাদের এখানে লোকাল যেসব দোকান রয়েছে মানে ওখানে পাওয়া যায় কিনা ভালো কোনো টপ, কি বলে ক্রপ টপ। যাই হোক মাম্পির ওরকম একটা ক্রপ টপের আর কি পছন্দ, তো ওরকম একটা নিয়ে। আর মাম্পির জন্য এই যে দেখো, মাম্পির অনেক দিন থেকে একটা শখ ছিল স্মার্ট ওয়াচ নেবে, তো এই যে ফাইনালি আজকে হলো আর কি স্মার্ট ওয়াচ। এই যে দেখো কালারটা দেখো কেমন হয়েছে। মাম্পির যে জিনিসগুলো নেওয়া হয়েছে মোটামুটি একেবারে খারাপ না, ভালোই হয়েছে মাম্পির জিনিসগুলো। হ্যাঁ দামটাও সেই। <laughs> তো যাই হোক, বছরের পুজোয় তো সবকিছু কিনতেই হবে, দামটা নিয়ে কোনো ব্যাপার না। তো যাই হোক, এই যে ঘড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। তা আমি একটু হাতে দিয়ে দেখিয়ে দিই নাকি।
কালারটা বোঝা যাচ্ছে না।
এই যে দেখো, যাই হোক মাম্পির হাতে কিন্তু ভালোই আর কি, মাম্পি পরেছিল, দারুণ মানিয়েছে, ভালোই লাগছে। তো যাই হোক, আর এটা কিন্তু খুলে একবার দেখা হয়ে গেছে, ওই জন্য তো মানে তবু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর বুঝতেই পারছো মাম্পি কতটা এক্সাইটেড, ওই জন্য একটু খুলে মাম্পির আগেই দেখা হয়ে গেছে। যাই হোক, এটা হলো। এবারে রয়েছে আমার দুষ্টু সোনার জুতো। চলো আমার দুষ্টু সোনার জুতোটা তোমাদের দেখাই। সবকিছু একবারে নিয়ে চলে এসেছি, জামা জুতো এগুলো বেকার ফেলে দাও। এই যে দেখো দুষ্টু সোনার জন্য এই কিটোটা নিয়েছি। আর কেমন হয়েছে বলো, সবকিছু তোমরা কমেন্ট করে একটু বলো, ঠিক আছে? আবার দুষ্টু সোনার আর একটা জুতো হয়েছে, চলো সেটা তোমাদের দেখাই। দাঁড়া, এই যে কিটোটা না বাবা, এই যে দুষ্টু সোনার আর একটা, এইটা আমরা দিয়েছি আর এইটা দিয়েছে দুষ্টু সোনার বড়দাদা, ঠিক আছে? তো এটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো কেমন হয়েছে বলো। এটাও তো গেল দুষ্টু সোনার পর্ব। আর ওই যে বললাম অনলাইনে দুটো গেঞ্জি অর্ডার করে দেবো, ভীষণ পছন্দ হয়েছে, মানে অনলাইনে দেখেছি দুটো গেঞ্জি ফুল হাতা ওগুলো। আর এবারে মাম্পির জুতো, চলো মাম্পির জুতোটাও, মাম্পির বললাম না, মাম্পির সব জিনিসগুলোই ভালো হয়ে গেছে, ভালো হয়েছে। এই যে দেখো মাম্পির শু, তো দেখিয়ে দিই, সুন্দর হয়েছে, সুন্দর। দেখো কোনটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? মাম্পি পরেছিল, ভালোই কিন্তু লাগছে, মানে দোকানে বসে পরে আর কি দেখেছিল যে পায়ে হচ্ছে কিনা।
নিচে রাখো, আরে বোঝা যাচ্ছে।
চলো এটা হলো। আর দুষ্টু বাবা বলছিল আমাকেও শাড়ি নিতে, কিন্তু আমি শাড়ি নিলাম না, যেহেতু দুদিন আগে একটা শাড়ি তোমরা দেখলে নিয়েছি। আপাতত আমার আর শাড়ি নেওয়ার খুব একটা ইচ্ছে নেই, তো একটু কদিন পরে দেখবো পরে।
দেখাতাম।
তো যাই হোক আমার জন্য নিয়েছি, একেবারে কিছু নিইনি তা না। এই যে দেখো এই ব্যাগটা নিলাম, আবার ব্যাগ, এই ব্যাগটার অনেক দাম নিয়ে নিয়েছে জানো তো, অনেক। ব্যাগটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর অনেকটা জায়গা ভিতরে, একেবারে খারাপ না কিন্তু ব্যাগটা দেখতে ছোট কিন্তু ভিতরে অনেকটাই জায়গা আছে, একেবারে খারাপ না। একটা চেন, ভিতরে আর একটা ছোট চেন আছে।
আর এখানটায় একটা জায়গা। তো এই চলো, এই যে আজকের মতো শপিং। তো সবকিছু এখন একটু গুছিয়ে রাখি, আর চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর যে যা কিছু কেনাকাটা বাকি আছে পরে আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে কেনাকাটাগুলো কমপ্লিট করে, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, শপিং এর জিনিসপত্রগুলো কেমন লাগলো, সবটাই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? ভালো লাগলে লাইক করে দিও। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা সবাই অনেক হাসি খুশিভাবে কাটাও, ভালোভাবে কাটাও। চলো টাটা।